জ্যৈষ্ঠের এক সন্ধ্যায় কাশিমপুর গ্রামের রতন আর রমেশ বসে আছে কালুর চায়ের দোকানে। বাইরে হালকা বৃষ্টির সাথে বয়ে চলেছে শীতল বাতাস। গ্রামের সন্ধ্যাবেলা সাধারণত এই চায়ের দোকানে বেশ আড্ডা জমে, কিন্তু আজ মন ভার করে বসে আছে রমেশ। বাকি দুইজন অপেক্ষা কেবল একজনের জন্য, আর তিনি হলেন এই গায়ের মাস্টার মশাই। কিরে রমেশ, আজ এত চুপচাপ কেন? রমেশ কোনো উত্তর দেয় না। ধীরে ধীরে পকেট থেকে একটা সিগারেট বের করে ঠোঁটে চেপে ধরেছে। ধোয়ার কুণ্ডলি ধীরে ধীরে বাতাসে মিশে যাচ্ছে। কি গো কালুদা, আজ মাস্টারমশাই শরীর খারাপ করলো নাকি? কত সময় হয়ে গেল এখনো আসলো না। অন্য সময় তো সন্ধ্যা হতে না হতেই এসে বসে থাকে।
আমিও ঠিক বুঝতে পারছি না বাবু, এতক্ষণে তো চলে আসার কথা, ও এসে পড়বে ক্ষণে। বয়স তো আর কম হলো না, তাই হয়তো একটু দেরি হচ্ছে, তার মধ্যে বৃষ্টির রাত।
এর মধ্যে মাঝখান দিয়ে একটি সরু পথ দিয়ে ছাতা হাতে এগিয়ে আসছেন কাশিমগঞ্জ গ্রামের স্কুল শিক্ষক নির্মল ভট্টাচার্য। দোকানে এসে ঢুকতেই রতন বলে উঠে, এই যে মাস্টারমশাই, বহু বছর পর অবশেষে তাহলে এলেন। হ্যাঁ, আপনাকে ছাড়া যে সন্ধ্যার আড্ডাটা একদমই জমে না।
মাস্টারমশাই, আপনার চা তৈরি করে রেখেছি, আমি জানতাম আর কিছুক্ষণের মধ্যেই আপনি এসে পড়বেন।
হ্যাঁ, চটপট তোর হাতের বানানো আদা চা দে তো, মাথাটা বেশ ব্যথা করছে। নির্মল ভট্টাচার্য বেঞ্চে বসলেন। ছাতাটা একপাশে রেখে হাত ঝাড়েন। চায়ের কাপ হাতে নিয়ে তিনি একটু অবাক হয়ে তাকান সবার দিকে। চায়ের আড্ডায় বসে মন মরা হয়ে কি যেন একটা ভেবে চলেছে রমেশ। চায়ের দোকানদার কালু সেটা লক্ষ্য করে বলে,
এই যে রমেশদা, আজ তুমি কোনো কথা বলছো না, কি ভেবে চলেছ বলো তো?
রমেশ অন্যমনস্ক হয়েছিল। কালুর কথায় একটু নড়ে চড়ে বসে উঠল।
ও কিছু না, এমনি। কি বলছো? আমি সেই তোমার আসার পর থেকেই দেখছি তুমি কেমন যেন একটা কি যেন ভেবে চলেছ, আর তুমি বলছো এমনি।
এবার মাস্টারমশাই ব্যাপারটা লক্ষ্য করল। তারপর রমেশকে বলল, তাই তো, কিরে রমেশ, তোকে এত মন মরা দেখাচ্ছে কেন? কি হয়েছে কি তোর? হ্যাঁ? রতন আর রমেশ একে অপরের দিকে তাকায়। তারপর রমেশ বলে,
না না মাস্টারমশাই, তেমন কিছুই না। কদিন ছেলের শরীরটা খুব একটা ভালো নেই, তাই একটু চিন্তায় আছি।
আরে অত চিন্তার কিছু নেই, ওপরওয়ালা তো সব ঠিক করে দেবেই। তোদের সবার কি অবস্থা এবার সেটা বল।
আর অবস্থা, সারাদিন পরে চায়ের দোকানে আপনার গল্প না শুনলে কি আর মন ভালো হয়? হ্যাঁ, আজকে কিন্তু আমরা ভূতের গল্প না শুনে আপনাকে ছাড়ছি না। হ্যাঁ মাস্টারমশাই, এমন বয়সে ঠান্ডা পরিবেশে একটা জম্পেশ ভূতের গল্প ছাড়া জমছেই না।
মাস্টারমশাই হেসে উঠে চায়ে চুমুক দিয়ে মৃদু স্বরে বললেন, আচ্ছা ঠিক আছে, তোরা যেহেতু এত করে বলছিস তাহলে তো একটা গল্প বলতেই হয়। তবে আজকের গল্পটা কিন্তু কোনো কাল্পনিক কাহিনী নয়, আমার সাথে ঘটে যাওয়া একটা সত্য ঘটনা যা আমি ছাড়া আর কেউ জানে না। বেশ কিছু বছর আগে বেলতলি নামক গ্রামের একটা স্কুলে আমার পোস্টিং হয়েছিল। আমি সেজন্য শহর থেকে গ্রামের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম। তো আস্তে আস্তে ওই দিন বেশ কিছুটা রাত হয়ে এসেছিল। যদিও আমাকে স্টেশন থেকে একজন রিসিভ করার কথা ছিল, কিন্তু আমি সেখানে যাওয়ার পর তেমন কাউকেই দেখতে পাই না। বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর অবশেষে ভাগ্যক্রমে একটা রিক্সা পেয়ে যাই। রিক্সা বেশ কিছুক্ষণ ভালোভাবেই চলার পর রিক্সাওয়ালা আমাকে বলল,
বাবু, বেলতলি গ্রামে আপনি কোথায় যাবেন?
বেলতলি গ্রামের স্কুলে আমি শিক্ষক হিসাবে নিযুক্ত হয়েছি, সেখানেই যাচ্ছি।
যাচ্ছেন যান, আমি কিন্তু বাবু স্কুলের সামনে পর্যন্ত দিয়ে আসতে পারবো না কো।
আচ্ছা ঠিক আছে, কিন্তু কেন?
অত কেন টেন উত্তর আমি জানি না কো বাবু, শুনেছি রাতের বেলা জায়গাটা খুব একটা ভালো না।
রিক্সাওয়ালার কথাগুলো কেমন একটু অদ্ভুত লাগছিল। তারপরে আমি আর তার সাথে তেমন একটা বেশি কথা বললাম না। মিনিট 15-20 পর আমাকে স্কুল থেকে বেশ কিছুটা দূরে নামিয়ে দিল। আমি রিক্সাওয়ালাটাকে টাকা পরিশোধ করে সামনের দিকে হাঁটতে লাগলাম। কিন্তু স্কুলের সামনে দিয়ে যখন হাঁটছিলাম তখন আমার কাছে কেমন যেন একটা মনে হলো স্কুলের একটা কামরায় আলো কেমন জানি জ্বলজ্বল করছে। হঠাৎ দেখি কেউ একজন হারিকেন হাতে নিয়ে আমার দিকে এগিয়ে আসছে। লোকটি আমাকে এসে বলল,
মাস্টার মশাই, আপনি এসে গেছেন? আপনার আসতে কোনো সমস্যা হয়নি তো?
হ্যাঁ, তেমন কোনো সমস্যা আমার হয়নি, কিন্তু তোমার না আমাকে নিতে যাওয়ার কথা ছিল।
ক্ষমা করবেন, আসলে কি বলুন তো মাস্টার মশাই, আমি আপনাদের নিতে রেডি হয়ে বসেছিলাম, কিন্তু কখন যে চোখ দুটো লেগে গেছে বুঝতেই পারিনি। পরে চোখ খুলে দেখি রাত হয়ে গেছে।
আচ্ছা, বুঝতে পেরেছি।
আচ্ছা আসেন মাস্টার মশাই, স্কুলের পাশের একটা ঘরেই আপনার থাকার ব্যবস্থা হয়েছে। আপনি এখন থেকে কিছুদিন ওখানেই থাকবেন।
আমি আমার থাকার ঘরে প্রবেশ করলাম। দীর্ঘ একটা জার্নির পর ক্লান্ত হয়ে শুয়ে পড়েছিলাম।
মাস্টার মশাই, মাস্টার মশাই, উঠুন উঠুন।
হ্যাঁ, কে কে কে?
পরের দিন আমি স্কুল শেষে সন্ধ্যার দিকে ক্লান্ত শরীরে ফিরি। সারাদিন পড়ানো, নতুন পরিবেশ আর আগের রাতে সেই অদ্ভুত স্বপ্ন, সব মিলিয়ে মনটা ভার হয়েছিল। বাহিরে আকাশে তখনও মেঘ জমে আছে, মাঝে মাঝে দূরে বিদ্যুৎ চমকাচ্ছে। মনটা বলছিল আজ রাতে কিছু একটা ঘটবে। সেদিন রাতে যখন সব কাজ শেষ করে আমি বসেছিলাম, রাত্রিবেলা জানালা দিয়ে লক্ষ্য করলাম গতকালকের মতো সেই ক্লাসরুমের আলো আজও আবার জ্বলজ্বল করছে। কেন জানি মনে হচ্ছিল আজকে যদি আমি সেখানে যাই তাহলে আসল রহস্য ঠিকই খুঁজে বের করতে পারবো। একটা অজানা টান অনুভব করছিলাম। একবার কি গিয়েই দেখব? ছোটবেলা থেকে আমি বেশ কৌতূহল প্রবল। মাথায় কিছু একটা ঢুকলে সেটা শেষ না দেখা পর্যন্ত আমি থামি না। রাত তখন 11টার একটু বেশি বাজে। তাই সেদিন আমি হাতে একটা টর্চ লাইট নিয়ে নির্জন রাতে বেরিয়ে পড়লাম। ওই দিন আকাশটাও বেশ মেঘাচ্ছন্ন ছিল, মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছিল আর চারিদিকে বইছিল ঠান্ডা ঝড় বাতাস। আমি দূর থেকে একটু দেখার চেষ্টা করলাম, কিন্তু কোনো কিছুই আমার নজরে পড়ল না। তারপর সিদ্ধান্ত নিলাম যে আমি স্কুলে কামরার ভিতরে যাব। মনের মধ্যে আমার ভয়ও হচ্ছিল যদি কোনো চোর ডাকাত হয়। তাই হাতে একটা লাঠি নিয়ে স্কুলের কামরার জানালার দিকে এগিয়ে গেলাম। কিন্তু জানালার পাশে গিয়ে যা দেখলাম তাতে আমার সমস্ত শরীর শিউরে উঠল। আমি দেখতে পেলাম ক্লাসের ভিতরে একটা কঙ্কাল টেবিলে বসে কাদের যেন পড়াচ্ছে। কিন্তু আশ্চর্যের বিষয়, ক্লাসে সে ছাড়া আর কেউ ছিল না। আমি এসব দেখে সেখান থেকে দ্রুত চলে আসতে লাগলাম। তখনই পিছন থেকে একটা আওয়াজ ভেসে আসলো।
কি মাস্টার মশাই, ভয় পেলে নাকি? ভয় পেও না, বহু বছরের অভ্যাস তো, তাই ছাড়তে পারি না।
আমি ভয়ে পিছনে তাকালাম, তারপর বললাম, কে আপনি?
আমি আর কেউ না, তোমারই মতো এক শিক্ষক। আমি হলাম হাবুল মাস্টার। এক সময় এই স্কুলে পড়াতাম। এই গ্রামের বাচ্চারাই ছিল আমার সন্তান তুল্য। অনেক স্বপ্ন নিয়ে আমি নিজের জমিতে এই স্কুলটা করেছিলাম, কিন্তু এই জায়গাটা কিছু অসৎ মানুষের নজরে পড়ায় আজ আমার এই অবস্থা। আমি পড়ে রইলাম এই চার দেওয়ালের মাঝে। মরার পরেও যেতে পারিনি, কারণ কখনো মনে হয় হয়তো কেউ আসবে, সে আমার স্বপ্নটা পূরণ করবে।
আমার কিছু সঞ্চয় যা এই স্কুলের জন্য রেখে গিয়েছিলাম, কেউ খোঁজ নেয়নি। আজ তুমি নিও, এটা দিয়ে আবার একটা স্কুল খুলো, তাহলে আমার আত্মাই শান্তি পাবে।
হাবুল ভাই? আমি নির্বাক হয়ে তাকিয়ে রইলাম। বিদ্যুৎ এক ঝলক আলো ছড়িয়ে দিয়ে গেল, আর তার আগে কঙ্কাল হাবু মাস্টার ধীরে ধীরে মিলিয়ে গেল বাতাসে। এই পর্যন্ত বলেই মাস্টারমশাই থেমে গেলেন। চায়ের থেকে ধোঁয়া উঠছে, বাইরে বৃষ্টি পড়ছে টুপটাপ করে। কালুর দোকানে এক মুহূর্তের নিস্তব্ধতা।
মাস্টারমশাই, তারপর?
তারপর আমি ঠিক করলাম সে টাকাগুলো বৃথা যেতে দেব না। এই কাশিমগঞ্জে আমি একটা ছোট্ট স্কুল গড়ে তুলি। পুরনো একটা গোডাউনের ঘর মেরামত করে এখন ওটাই নতুন আমার প্রাথমিক বিদ্যালয়।
আপনি একাই এত বড় কাজ করলেন?
একা বলো না রমেশ, আমার সঙ্গে ছিল এক অতৃপ্ত আত্মার আশীর্বাদ, একজন শিক্ষক যে মৃত্যুর পরও তার ছাত্রদের জন্য স্বপ্ন দেখে গেছে।
চা তো ঠান্ডা হয়ে গেল, কিন্তু আপনার গল্পে যে আমাদের হৃদয় ভেঙে চুরমার হয়ে গেল মাস্টারমশাই।
সেই রাতে চায়ের দোকানে বৃষ্টির আওয়াজে মিশে গিয়েছিল এক নিঃশব্দ শিক্ষকের কষ্ট আর এক জীবিত শিক্ষকের অভিজ্ঞতা। বাইরে অন্ধকার থাকলেও দোকানের ভেতরটা আলোর মতো উজ্জ্বল হয়ে উঠেছিল।